টি টোয়েন্টি সিরিজ দু হাজার পঁচিশ এশিয়া কাপের ব্যর্থতা ভুলে নতুন সাজে সেজেছে বাংলাদেশ ক্রিকেট দল আফগানিস্তানের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচে ওপেনিং থাকবে সৌম্য সরকার এবং সাইফ হাসান চলুন দেখে আসি এক নজরে বাংলাদেশ দলের সেরা একাদশ নাম্বার ওয়ান সাইফ হাসান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু সৌম্য সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার 3 তানজিত হাসান তামিম ওয়ান ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর তাওহিদ হৃদয় মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ শামীম হোসেন পাটোয়ারি মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার 6 জাকির আলী অনিক উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার সেভেন রিশাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার এইট শেখ মেহেদি হাসান বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন তাস্কিন আহমেদ ফাস্ট বলার নাম্বার টেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বলার নাম্বার ইলেভেন তানজিম হাসান সাকিব ফাস্ট বলার এখন দেখে নেব আফগানিস্তান দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান রহমানুল্লাহ গুলবাজ ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু ইব্রাহিম জাদ্রান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি সাদিকুল্লাহ ওয়াটল ওয়ান ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর দাসুল রাসুলি মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ মোহাম্মদ নাভি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স আজমত উল্লাহ উমর জাই ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন শারাপউদ্দিন আশাফ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট রশিদ খান বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন নুর আহমেদ স্পিন বোলার নাম্বার টেন ফরিদ আহমেদ মালিক ফাস্ট বোলার নাম্বার ইলেভেন নাবিনুল হক ফাস্ট বোলার সর্বশেষ দেখে নেব ম্যাচের সময়সূচি বাংলাদেশ মনাম আফগানিস্তান প্রথম টি টোয়েন্টি ম্যাচ তারিখ দুই অক্টোবর দু বাংলাদেশ সময় রাত আটটা মিনিট ভেনু দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম